হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা প্রাণী সম্পদ মেলায়। তো দেখি কি কি আছে মেলাতে, আমরা ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন যে আমরা কি কি কালেকশন দেখাচ্ছি। এখানে সাদেক এগ্রোর দুইটা বড় বড় উট আছে, দেখেন মাশাআল্লাহ কত বড় সাদেক এগ্রোর। দেখেন এখানে কিছু ভালো উন্নত মানের ঘোড়া। তো এখানে একটা জিনিস দেখাবো যে আমরা অনেকে জানি, অনেকে বলে যে ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়। তো এখানে দেখেন যে একটি ঘোড়া সুন্দর মতন মানুষের মতন ঘুমায় রয়েছে, যেটা আমরা জানি যে মানুষ দাঁড়িয়ে মানে ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়। তো এখানে দেখতে পাচ্ছি ঘোড়া তো সুন্দর শুয়ে রয়েছে। তো আমরা তো ঘুরা ঘুরা উট দেখলাম, ঘোড়া দেখলাম, তো কিছু পাখিও দেখলাম এবং আনকমন কিছু কিছু মোরগ মুরগি, তারপরে কুকুর দেখলাম। তো এখন দেখি সামনে যাই আর কি কি আছে। তো দেখেন, সঙ্গে থাকুন, আমি যতটুকু পারি আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। যেখানে কিছু ষাঁড় রয়েছে, ষাঁড়ের স্টল আছে, তো এখানে দেখবো যে কি কি প্রজাতির ষাঁড় গরু আসছে। দেখেন কত বড় বিশাল বড় একটা অস্ট্রেলিয়ান, মানে এখানে বিভিন্ন প্রজাতির গরু ষাঁড়, এখানে একটা ভুট্টি রয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিছু মানে একদম হোয়াইট কালারের মহিষ রয়েছে। দেখেন মানে কিভাবে মানে তেজিভাবে আমার দিকে তাকায়, মানে অ্যাটাক করার লেগা। এখানে যে আরো এক পিস রয়েছে, মানে অসংখ্য মহিষ দেখেন মাশাআল্লাহ, এখানে একটা বিশাল বড়। হ্যাঁ না হাঁপাইতেছে, এটা কি জাফরাবাদী না? তো ভিউয়ার্স, এখানে সার দেখাইলো, এখন আমরা একটু গাভীর স্টোরে যাচ্ছি, তো দেখি কি কি কালেকশন গাভী আছে। তো এখানে গাভী প্যাকেজ আছে একটা, বেবি এবং মা। তো দেখেন এখানে প্রচুর প্রজাতির গাভী আছে, অস্ট্রেলিয়ান আছে, এটা মনে হয় সম্ভবত হাসা বলে। তো গাভীও দেখলাম কিছুটা, এখন আমরা যাব ছাগলের ভেড়ার আড়তে। দেখেন একটা ভেড়া, এ হচ্ছে আমাদের দেশের দুম্বা, দেখেন মাশাআল্লাহ সেই। ভাই এটা মিউটেশনটা কি? আপনারা মিডিয়া।
মানে এটা কি জাত? রাম
রাহাবি ছাগল, এটা কোন জায়গা? রাজস্থানে, সৌদি।
রাহাবি।
ভাই এটা কত ইঞ্চি? তেত্রিশ ইঞ্চির একটা গরু। এবার মেলাতে আমি কিছু আনকমন কিছু খুঁজতেছিলাম যে স্টল আনকমন ধরনের কি কি আসছে, মানে এরকম এখন আমার চোখে পড়ে নাই, মানে একটু ঘুরতেছি আমি এখনো। মানে প্রচন্ড রোদ, মানে অনেক রোদ, তারপর রোদের মধ্যে যেহেতু আমরা পেটস লাভার, তা আসতে তো হয় রে ভাই, আমরা যেটাই করি। এখন দেখতাছি যে কি কি আরো দেখাইতে পারি আপনাদের, আমার নজরে কি পড়ে সেটা আশায় আছি যে আমি মানে এক্সোটিক আইটেমের মানে কি দেখাতে পারি এই মেলাতে। আমি আমার সাথে কিন্তু আমার এক ছোট ভাই আছে তুর্জয়, তুর্জয় কিন্তু আমার লোক অনেক কষ্ট করতেছে। মানে তোমার কাছে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে ভাই, কিন্তু গরমে তো ভালো লাগতেছে না।
তুমি তো মনে হয় মানে প্রাণী সম্পদ মেলায় প্রথম আইলা,
জি ভাই,
এই তারপরে কি দেখানো যায়। তো আজকে অনেক ঘুরলাম, আর তো কিছু পাইলাম না দেখার মতন। তো মানে খুব খারাপ লাগতেছে যে চাইছিলাম যে একটু এক্সোটিক আইটেমের কিছু দেখবো, ওরকম কিছু চোখে পড়ে নেই, এই জন্য আমি আপনাদেরকেও দেখাতে পারিনি। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি আমার নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম।